আসসালামু আলাইকুম। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের জন্য আমি সুন্দর করে গোছালো আকারে ওয়েব ডিজাইনিং পরিচিতি ও HTML এর একটা অংশ নিয়ে এলাম। তোমরা বেশিরভাগই চ্যাপ্টারগুলো পড়তেছো যে বিভিন্ন জায়গা থেকে শর্ট শর্ট ভিডিও, তাই তোমাদের পড়াগুলো গোছাচ্ছে না। তার জন্য একটা ভিডিওর মধ্যে তুমি কিভাবে আজকে HTML টা পুরোপুরি শিখতে পারবে এবং ইনশাআল্লাহ এখান থেকে তুমি 15 থেকে 25 মার্ক কমন পাবে ইনশাআল্লাহ। তোমাদের HSC পরীক্ষার মধ্যে 15 থেকে 25 মার্ক এখান থেকে কমন থাকবে। এখানে আমরা চ্যাপ্টার 4 এর যেসব বিষয়গুলো দেখবো, এখানে আমরা দুইটা পার্ট পাবো। একটা হলো ওয়েব ডিজাইনিং পরিচিতি, আসলে ওয়েবসাইট কেমন হয় এবং সেটাতে কি কি থাকে সবগুলো নিয়ে আমরা একটা পরিচিতি পাবো, এবং আরেকটা অংশ পাবো HTML। সবচেয়ে বেশি কোশ্চেন কমন পড়ে HTML থেকে, এবং এটা থেকে যে দুইটা বিষয় সবচেয়ে বেশি কমন পড়ে, একটা হলো লিস্ট থেকে আমাদের সিকিউ বেশি হয়, তারপর ইমেজ থেকে সিকিউ বেশি হয়, এবং টেবিল থেকে আমাদের সিকিউ খুব বেশি হয়। ধারাবাহিকভাবে আমরা জানবো যে কোনটার পর কোনটা কি কি পড়তে হবে। প্রথমত আমি তোমাদেরকে যদি HTML এ যাওয়ার আগে যে সব বিষয়গুলো আমি তোমাদেরকে দিব সেটা যদি একটু দেখিয়ে দিই। আইসিটি তে তোমরা হ্যান্ডবুক পাবে, আমি তোমাদেরকে হ্যান্ডবুক দিব। তোমরা এখানের মধ্যে যে একটা ছবি দেখছো সেটা তোমাদের হ্যান্ডবুক, এবং এখানের মধ্যে সবগুলো বিস্তারিত থাকবে। এখান থেকে এমসিকিউ শতভাগ কমন পাবে। এরপর আইসিটি নোট দিব। আমার কাছে যে নোটগুলো করা আছে হ্যান্ড নোটগুলো, এখানের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ যে এই যে চ্যাপ্টারগুলো হ্যান্ড নোট আকারে করা আছে, এটার মধ্যে সবগুলো তোমরা পাবে। এখানে সবগুলো গুছালো আকারে আছে। আমি এগুলো তোমাদেরকে ধারাবাহিকভাবে দিব এবং তোমরা এগুলো কোথায় পাবে, কিভাবে পাবে সেটা ভিডিওর শেষের দিকে আমি তোমাদেরকে বলে দিব। এরপর আমি তোমাদেরকে দিব এখান থেকে দাগানো বই, যে বই থেকে যেটা বোর্ড বই, বোর্ড বই হবে, অন্যান্য কোনো দাগানো বই না, যেখান থেকে এমসিকিউ প্রতিবার কমন পড়ে এবং বোর্ড বই থেকে এমসিকিউ করা হয়, ওই জন্য এই বইটা তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। এখানে যেসব লাইনগুলো পরীক্ষা আসে সেটা নিয়ে আমরা আলোচনা করব। এমসিকিউ নিয়ে আলোচনা করব, কিভাবে এমসিকিউ গুলো আসলে করতে হয় ব্যাখ্যা সহকারে করবো। এমনি করলে কোনো লাভ হবে না, শুধু মুখস্থ করে যেলেই হবে না। শুধু যদি তুমি মুখস্থ করে যাও তাহলে এমসিকিউ গুলো পরীক্ষার হলে হয়তো নাও করতে পারো, মানে সেম সেম এমসিকিউ আসবে না। সিকিউ করবো এবং সিকিউ টাইপ নিয়ে আলোচনা করবো। যে ধরনের টাইপ গুলো করলে আনুমানিক 3 থেকে 5টা টাইপ করলে তোমরা সম্পূর্ণ কমন পাবে। চলো আমরা আমাদের টপিকে চলে যাই। আমরা যে মূল টপিকটাতে যাব সেটা হলো আজকে আমরা ওয়েব পরিচিতি নিয়ে আলোচনা করব না, HTML নিয়ে আলোচনা করব। কারণ এটা থেকে কোশ্চেন কমন আসার সম্ভাবনা অনেক বেশি এবং এটা থেকেই আসবে। এখানের মধ্যে আনুমানিক তুমি 20 থেকে 25 মার্ক কমন পেতে পারো। কিভাবে করবে এবং শর্ট ভিডিওর মধ্যে তুমি দেখবে যে এই 15 থেকে 20 মিনিট ভিডিও দেখার পর তুমি এখান থেকে HTML টা অনায়াসে করতে পারছো। কিভাবে করবে সেগুলো নিয়ে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। প্রথম টপিক আমাদের HTML। HTML অংশের যে বিষয়গুলো তোমাকে জানতে হবে এগুলো সুন্দর করে খাতার মধ্যে উঠে ফেলবে। প্রয়োজন আমি তোমাদেরকে হ্যান্ডবুকটা দিয়ে দিব এবং হ্যান্ডনোটটা দিয়ে দিব, সেখান থেকে তোমরা পাবে। প্রথমে HTML পরিচিতি। HTML পরিচিতি নিয়ে আমরা আলোচনা করবো। এরপর HTML এর বেসিক স্ট্রাকচার, এটা খুব বেশি গুরুত্বপূর্ণ, যদিও এটা পরীক্ষায় আসবে না, কিন্তু এটা ফরম্যাটটা না জানলে তোমরা বাকিটা করতে পারবে না। কিভাবে টেক্সট ফরম্যাটিং করতে হয়, টেক্সট ফরম্যাটিং এর পুরো বিষয়টা আমরা আলোচনা করব। কিভাবে হাইপার লিংক অ্যাড করতে হয় একটা web page এর মধ্যে আমরা যেখানে দেখি উপরে হেড সেকশন, মাঝখানে বডি সেকশন, নিচে ফুটার অংশ। এখানের মধ্যে কিভাবে ট্যাগগুলো ফরম্যাট করতে হয় সেটা আমরা ধারাবাহিকভাবে দেখব। HTML এর ইমেজ কিভাবে আমরা বিভিন্ন ধরনের ওয়েবসাইটে গেলে, তুমি যখন কোনো একটা এডুকেশন ওয়েবসাইটে যাও বা তুমি তোমার কলেজ বা স্কুলের ওয়েবসাইটে যাও, সেখানে বিভিন্ন ধরনের ছবি দেখবে। এই ছবিগুলো আসলে কিভাবে অ্যাড করতে হয় সেগুলো নিয়ে পড়বো। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা নিয়ে পরীক্ষায় আসে মাঝে মধ্যে। তারপর HTML list, list খুব বেশি গুরুত্বপূর্ণ। আমরা তিন ধরনের লিস্ট নিয়ে এখানে আলোচনা করব। 3 নাম্বারটা সবচেয়ে বেশি আসবে এবং সেটাই তোমাদেরকে দেখাই দিব, এবং সেটার জন্য প্রথম দুইটা তোমাদেরকে ভালো করে পড়তে হবে। এরপর HTML table, কিভাবে টেবিল তৈরি করতে হয়, HTML form, এটা খুবই কম আসে পরীক্ষায়। চলো আমরা এখান থেকে প্রতিটা জিনিস শর্ট শর্ট করে দেখার চেষ্টা করব। বিস্তারিতটা আমি তোমাদেরকে কম্পিউটার থেকে দেখাবো। তোমরা অনেক বেশি রিকোয়েস্ট করার কারণে আমি তোমাদেরকে বোর্ড ভিত্তিক এই আলোচনাগুলো দিচ্ছি। আশা করছি এটা তোমরা সুন্দর করে এই অংশটা উঠাই ফেলবে। এখন প্রতিটা নিয়ে আমরা আলাদা আলাদা করে আলোচনা করবো। আমরা এর পরবর্তী যে অংশটা দেখবো সেটা হলো HTML এর পরিচিতি। আমরা একটু আগে যে আমাদের চার্টটা দেখেছিলাম সেখানের মধ্যে আমরা ধারাবাহিকতায় প্রথম সিরিয়ালে দেখেছিলাম HTML পরিচিতি। তুমি যদি HTML নাই চিনো তাহলে করবে কিভাবে, তার জন্য আমরা আস্তে আস্তে ধারাবাহিকভাবে এখানে HTML পরিচিতির মধ্যে আমরা পাঁচটা ধাপ পেলাম। একটা HTML কি সেটা তোমাকে জানতে হবে, HTML কে আবিষ্কার করেন, এটা এমসিকিউ তে অনেক বেশি আসে, তাই এটা ভালো করে একটু জানবো। ট্যাগ কি এবং এলিমেন্ট কি সেটা আমরা জানবো। এর পরবর্তীতে হলো যে HTML এর অ্যাট্রিবিউট, অ্যাট্রিবিউটটা আসলে কি, HTML এর সুবিধা কতটুকু অসুবিধা কতটুকু। তাহলে প্রথম যে অংশটা আছে HTML কি সেটা যদি আমরা দেখি তাহলে এখান থেকে হলো যে HTML কি, এটার উত্তরের মধ্যে প্রথমে আমরা যেটা দেখব HTML এর পূর্ণরূপ হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। ক প্রশ্নে আসার সম্ভাবনা এবং এমসিকিউ তে আসার সম্ভাবনা অনেক। আমি তোমাদেরকে ধরে ধরে বলে দিব যে কোনটা এমসিকিউ তে আসবে কোনটা ক তে আসবে, তাই তোমরা এগুলো সুন্দর করে গোছালো আকারে নোট করবে। এর পাশাপাশি আমি তোমাদেরকে হ্যান্ড নোট হ্যান্ডবুক গুলো তো দিবই, কিন্তু তার ধারাবাহিকতায় তোমরা এগুলো নোট করবে। এটা যদি নোট করো, আমি তোমাদেরকে কিছুক্ষণ পরে কম্পিউটার থেকে যে হ্যান্ডবুকটা পড়াবো সেটা বুঝতে তোমাদের অনেকটা সুবিধা হবে। HTML কোনো প্রোগ্রামিং ভাষা নয়। আমরা প্রোগ্রামিং ভাষার মধ্যে জানি জাভা, পাইথন, C++, এগুলো হলো প্রোগ্রামিং ভাষা। কিন্তু HTML হলো একটা এডিটর, মানে ও শুধু একটা মানুষের শরীরের কঙ্কালটাই তৈরি করতে পারবে, বাকি বাহ্যিক কাজগুলো প্রোগ্রামিং এর মাধ্যমে করতে হয়। এটি একটি মার্কআপ ভাষা। তাহলে এটা একটা কি ভাষা? মার্কআপ ভাষা। খুবই গুরুত্বপূর্ণ, এমসিকিউর জন্য জেনে রাখবে। যা কতগুলো ট্যাগের সমন্বয় গঠিত হয়। কিসের সমন্বয়? ট্যাগের সমন্বয়। ট্যাগ কি সেটা নিয়ে আমরা জানবো, আপাতত এটা স্কিপ রাখা হয়, এটা আমরা একটু পরেই জানবো। ট্যাগের সমন্বয় গঠিত হয় যেগুলোর সাহায্যে ওয়েব পেজের, তার মানে কিসের, আমরা যে web page দেখি, বিভিন্ন ধরনের ওয়েবসাইটের ওয়েব পেজগুলো দেখি, সেগুলার বিভিন্ন কিছু তথা লেখা অ্যাড করতে পারে, অডিও অ্যাড করতে পারে, ভিডিও অ্যাড করতে পারে, ছবি অ্যাড করতে পারে, লিঙ্ক অ্যাড করতে পারে ইত্যাদি সে যুক্ত করার কাজ করতে পারে। তাহলে তার কাজ শুধু কি করা? এডিট করা, যে কোনো ভাবে কাঠামোগুলো তৈরি করা। এটা কার কাজ? HTML এর কাজ।
HTML এই কাজগুলো করতে পারে। তাহলে সে কোনো ধরনের কি করতে পারবে না, পুরোপুরি একটা ওয়েবসাইট ফুললি কালারফুল ভাবে তৈরি করতে পারবে না, কারণ তার জন্য আমাদের CSS এর সাহায্য প্রয়োজন। এখান থেকে আমরা তাহলে দুইটা জিনিস দেখলাম যে ট্যাগ কি, এটা নিয়ে আমরা একটু পরে আলোচনা করব। আমাদের প্রথম টপিকটা গেল HTML কি। তাহলে এখান থেকে আমরা এর পরবর্তী দ্বিতীয় টপিকটা দেখব, HTML এর আবিষ্কারক এটা কে ছিলেন। আমরা জানি 1981 সালে টিম বার্নার্স লি, ওনার সম্পর্কে তোমরা ক্লাস 9-10 এ পড়েছো। টিম বার্নার্স লি তিনি HTML আবিষ্কার করেন। কোথায় আবিষ্কার করেন? সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত একটা সংস্থা ছিল যেখানে তিনি কাজ করতেন, CERN। এখানে থাকা অবস্থায় তিনি এটি আবিষ্কার করেন। এর পরবর্তীতে এটার পুনরূপ ছিল ইউরোপিয়ান ন্যাশনাল রিসার্চ সেন্টার নামে একটা জায়গায় থাকা অবস্থায় তিনি এই বিষয়টা আবিষ্কার করেন। এর পরবর্তীতে আমরা এখন গুরুত্বপূর্ণ একটা টপিক জানবো, HTML tag কি এবং HTML element কি। এই দুইটা জিনিস আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ HTML tag যদি তুমি না চিনো HTML করতে পারবে না। ট্যাগ HTML এর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এবং এলিমেন্ট কি, কিভাবে সেট করা হয় সেগুলো নিয়ে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। প্রথমে দেখো HTML tag, ট্যাগটা কি আগে আমরা পড়ে নিয়ে এরপর এখান থেকে বোঝার চেষ্টা করব। HTML tag কতগুলো কৌণিক বন্ধনী, তার মানে HTML সাধারণত আমি যদি তোমাদেরকে এখানে একটা ট্যাগ লিখে দিই, এটা হলো শুরু, কোনো একটা ট্যাগের শুরু, এবং মাঝখানে কিছু লেখা থাকবে এবং ওই ট্যাগটা শেষ করা হবে। শেষ করা এবং শুরুর মধ্যে জাস্ট একটা স্ল্যাশের পার্থক্য, জাস্ট একটা কিসের পার্থক্য? স্ল্যাশের পার্থক্য। এখানের মধ্যে বলেছে কৌণিক বন্ধনী, দেখো এগুলো কিন্তু কৌণিক বন্ধনী। কৌণিক বন্ধনীর মধ্যে কোনো একটা ওয়ার্ড থাকবে, এই যে ওয়ার্ডগুলো এগুলো কিন্তু কিওয়ার্ড। কেন কিওয়ার্ড? এগুলা কোনো মূল শব্দ, যেমন বি মানে বোল্ড, কোনো লেখাকে মোটা করতে চাইলে আমি বোল্ড বা স্ট্রং ট্যাগ ব্যবহার করে থাকি। তো এই ক্ষেত্রে এই যে মাঝখানে ভিতর থাকবে এগুলো কিওয়ার্ড আকারে থাকবে। এর পরবর্তীতে আমরা এখান থেকে যদি পড়ে নিই, কৌণিক বন্ধনীর মধ্যে থাকে, তাহলে HTML tag এর সাহায্যে ওয়েব পেজে বিভিন্ন কিছু অ্যাড করতে পারি। আমরা লেখা অ্যাড করতে পারি, অডিও, ভিডিও, ছবি, লিংক অ্যাড করতে পারি ইত্যাদি যুক্ত করার কাজ করে HTML। তাহলে এইসব জিনিস যুক্ত করার কাজ করে HTML। এখানে যদি আমরা একটা উদাহরণ দেখি, যেমন আমি পি ট্যাগ লিখলাম, এটা একটা কিওয়ার্ড, পি মানে প্যারাগ্রাফ, এখানে কিওয়ার্ড হিসেবে পিটা আনছি, মাঝখানে প্যারাগ্রাফ হিসেবে আমি আমার নাম লিখলাম, লেখার পর আমি এটা ক্লোজ করে দিলাম। এই যে শুরু, এটাকে বলা হয় ওপেনিং ট্যাগ। কি বলে? Opening tag. এই যে শেষ, এটাকে বলা হয় ক্লোজিং ট্যাগ। ওপেনিং ট্যাগ এবং ক্লোজিং ট্যাগের মাঝখানে যা থাকবে তাই হলো এলিমেন্ট। তোমরা নিচে চাইলে সুন্দর করে এখানে লিখতে পারো যে ওপেনিং ট্যাগ এবং ক্লোজিং ট্যাগের মাঝখানে যা থাকে তাই এলিমেন্ট। নোট করার জন্য তোমাদের খুব বেশি কাজে লাগবে। পরবর্তী টপিকটাতে যদি আমরা যাই, এখন দেখো এর পরবর্তী টপিক, আমরা যদি এখানের মধ্যে HTML অ্যাট্রিবিউটটা আমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ, কারণ HTML অ্যাট্রিবিউটের কাজ অনেক বেশি পাবো এখানের মধ্যে। HTML attribute কি, এটা কিভাবে কাজ করে সেটা আমরা এখানের মধ্যে আলাদা করে দেখব। প্রথমে HTML এর এলিমেন্ট, এলিমেন্ট কি তুমি একটু আগে দেখেছো, কোনো একটা ট্যাগের মাঝখানে যা থাকে, যেমন আমি এখানে একটা ট্যাগ দিলাম h1 tag, এটার মাঝখানে বাংলাদেশ, তাহলে বাংলাদেশটা কি হবে? বাংলাদেশটা এলিমেন্ট হবে। এখানে প্রথমটা হলো ওপেনিং ট্যাগ, পরেরটা হলো ক্লোজিং ট্যাগ। ক্লোজিং আর ওপেনিং এর মধ্যে পার্থক্য শুধু স্ল্যাশে।
এর অতিরিক্ত তথ্য প্রদানের জন্য, তার মানে কোনো একটা ট্যাগের অতিরিক্ত করে কোনো তথ্য প্রদান করার জন্য নির্দিষ্ট ট্যাগের সঙ্গে যে নির্দিষ্ট শব্দ, নির্দিষ্ট একটা শব্দ থাকবে এবং তার মান থাকবে, দুইটা জিনিস আমরা একটু পরে সহজে বুঝতে পারবো, ব্যবহার করা হয় তাকে অ্যাট্রিবিউট বলে। অ্যাট্রিবিউট কি যদি খ প্রশ্নে আসে এখান থেকে লিখতে পারবে, কিন্তু সেটা কাজ করে কিভাবে তা যদি আমরা দেখি, নর্মালি ধরো এটা আমার web page, আমি যদি কম্পিউটার লোড দিই তাহলে এখানের মধ্যে আমাকে লেখাগুলো শো করবে। আমরা এখন HTML এর যে বেসিক বিষয়গুলো সেগুলোতে যাই নাই, জাস্ট আমরা একটা ধারণা নিচ্ছি। কনসেপ্টগুলো যখন আমাদের ঠিকভাবে ক্লিয়ার হয়ে যাবে এর পরবর্তীতে আমরা যে বেসিক স্ট্রাকচারগুলো আছে সেখানে যাব। এখন দেখো H1 সবচেয়ে বড় লেখার জন্য সবসময় হেডিং 1 ব্যবহার করা হয়। জাস্ট তোমাদেরকে ধারণা দিচ্ছি, পরবর্তীতে আমাদের কাজে লাগবে। এটার মাঝখানে আমি একটা এলিমেন্ট লিখলাম। এখন এটা আমি যখন লোড দিব আমার পেজের মধ্যে, এখানের মধ্যে লেখাটা ধরো কোনো কারণে এখানে শো করতেছে, মানে বাংলাদেশ লেখাটা এখানে শো করতেছে, কিন্তু আমি চাচ্ছি যে ওকে একেবারে কোনায় নিয়ে যেতে। তাহলে আমার থেকে ওকে নিঃসন্দেহে কিছু না কিছু বলতে হবে যেটা বললেও বুঝতে পারবে যে আমাকে কোনায় যেতে হবে। তাহলে আমরা যদি ট্যাগটা লিখি H1 এবং সেটার ভিতর আমাদেরকে এই যে right side, left side, middle side এগুলোতে নেওয়ার জন্য বা সেন্টার করার জন্য আমাদের কিছু অ্যাট্রিবিউট ইউজ করতে হয়। এখানের মধ্যে তাহলে আমি অ্যালাইন করতেছি ওকে। এই অ্যালাইন শব্দটা এটা হলো অ্যাট্রিবিউট নেম। এই যে আমরা একটু আগে নির্দিষ্ট শব্দ, এটা হলো সেই শব্দ, এবং সেটার সাথে অ্যাটাচ করে আমি ওকে বলবো যে তুমি কোন দিকে যাবে। অ্যালাইন করলাম, অ্যালাইন করে আমি ওকে বললাম যে তুমি রাইট সাইডে যাও, এবং রাইট সাইড এখানে কিন্তু ডাবল কোটেশন তোমাকে মাস্ট দিতে হবে, এবং বাংলাদেশ লিখলাম, জায়গা হচ্ছে না, আমি শর্ট করে এমনি লিখে ফেলছি। H1টা আমি ক্লোজ করলাম। এখন যখন এটা লেখার পর ওকে আমি রিলোড দিব তখন ও রাইট সাইডে চলে যাবে, মানে এই লেখাটা তো শো করবে, পাশাপাশি এখানে আরেকটা লেখা শো করবে, এরকম রাইট সাইডে চলে যাবে। এখন আমি যদি ওকে বলি তুমি সেন্টারে চলে আসো, H1 দিয়ে আমি যদি লিখি অ্যালাইন সেন্টার, এটা হলো অ্যাট্রিবিউট নেম, এটা কি নেম, এবং এটার পাশে যেটা করতেছি সেন্টার, এটা হলো ভ্যালু, এটা কি ভ্যালু, একটা নেম একটা ভ্যালু, এটা এটার মান। এই অ্যালাইন সেন্টারের মান হলো এটা, এখানে যা বলবো সে তাই করবে। বাংলাদেশ লিখতেছি এবং এটা শেষ করলাম, তখন ও বুঝবে যে আমাকে মাঝখানে থাকতে হবে, ও বরাবর মিডলে চলে আসবে, এভাবে মাঝখানে চলে আসবে। এখানে কিন্তু দাগ এগুলো হবে না, দাগটা দেওয়ার জন্য আমাদেরকে আরেকটা ট্যাগ ব্যবহার করতে হয়, সেটা হলো যে you tag, underline tag, সেগুলো সম্পর্কে আমরা জানবো আস্তে আস্তে। তাহলে এখান থেকে তোমাদের আশা করি HTML অ্যাট্রিবিউটটা ক্লিয়ার পুরোপুরি। এর পরবর্তী যে টপিকটা আমরা বলবো HTML পরিচিতির লাস্ট টপিকে আমরা চলে আসলাম, HTML এর সুবিধা কি এবং অসুবিধা কি। এর পরবর্তীতে আমরা আমাদের ফরম্যাট গুলোতে চলে যাব। প্রথমে HTML এর সুবিধা, মানে HTML এর কি কি সুবিধা আছে। প্রথমে HTML খুব সহজে ব্যবহার করা যায়, এটা খুবই সহজ HTML ব্যবহার করা, অন্যান্য প্রোগ্রামিং থেকে অনেকটা সহজ। সকল ব্রাউজার যেমন মজিলা ফায়ারফক্স হতে পারে, গুগল ক্রোম হতে পারে, যেটা তোমরা সবচেয়ে ভালো চেনো, গুগল হতে পারে, এই যে পরে পিপিলিকা হতে পারে, এইসব ব্রাউজারে HTML সহজে সমর্থন করে, মানে সহজে লোড নিতে পারে।
বিনামূল্যে এটা ব্যবহার করা যায়, এটার জন্য কোনো পে করতে হয় না। HTML দ্বারা তৈরিকৃত web page লোড হতে কম সময় লাগে, মানে সহজে লোড হয়ে যায়, এটার যে ডাটা সেটা খুবই কম স্টোর হয়, তার জন্য এটা সহজে লোড হয়। HTML দ্বারা ডাইনামিক web page তৈরি করা যায় না। ডাইনামিক web page, আমরা web page দুই ধরনের দেখবো, স্ট্যাটিক web page এবং ডাইনামিক web page. তুমি যদি বিভিন্ন জায়গায় দেখো, তোমরা তো ওয়েবসাইটে বিভিন্ন যাও, বিভিন্ন ধরনের ওয়েবসাইটে, সেখানের মধ্যে একটা দেখবে নিউজ পোর্টাল টাইপের, সেগুলাতে কিন্তু কোনো ধরনের তোমার কি করা যায় না, চেঞ্জ করা যায় না, মানে ওদের web page তুমি চেঞ্জ করতে পারবে না, কিন্তু তুমি যে ফেসবুক চালাচ্ছ সেখানে তুমি তোমার নাম চেঞ্জ করতে পারতেছো। এই যে ফেসবুক টাইপের যে ওয়েবসাইট গুলো আছে এগুলো হলো যে ডাইনামিক ওয়েবসাইট। এই ডাইনামিক ওয়েবসাইট HTML দ্বারা কখনো এডিট করা সম্ভব না। HTML code লিখতে সিনট্যাক্স মনে রাখতে হয়, এটা আরেকটা অসুবিধা। সিনট্যাক্স মানে এই যে কোডগুলা, যেগুলো বিভিন্ন নিয়ম কানুন, কিওয়ার্ড কিভাবে ব্যবহার করতে হয়, ওপেনিং কোনটার আছে, ক্লোজিং কোনটার আছে, কোনটা শুধু ওপেনিং হয় ক্লোজিং হয় না, এগুলো যে মনে রাখতে হয় সেটা মনে রাখাটা একটু কষ্ট। প্রোগ্রামিং ভাষা লেখার নিয়ম কানুনকে সিনট্যাক্স বলে। প্রোগ্রামিং, যে কোনো ধরনের প্রোগ্রামিং ভাষা লেখার যে নিয়ম থাকে, প্রতিটা জিনিসের একটা নিয়ম থাকে, সে ধরনের নিয়মগুলোকে বলা হয় সিনট্যাক্স। HTML লেখার নিয়ম কানুনকে বলা হয় HTML syntax. HTML লেখার নিয়ম কানুনকে কি বলে? HTML syntax বলে। এর পরবর্তীতে আমরা যে দ্বিতীয় অংশ নিয়ে আলোচনা করব সেটা হলো HTML এর বেসিক স্ট্রাকচার। এই যে বেসিক স্ট্রাকচার, সেটা যদি তুমি মোটামুটি শিখে ফেলতে পারো, যদি এখানে শেখার মতো আহামরি কিছু নেই, এগুলো খুবই সহজ। এখানে এই ফরম্যাটটা যদি তুমি মনে রাখতে পারো, সবগুলো তুমি HTML করতে পারবে খুবই সহজে। এখানের মধ্যে প্রথমত ফাইল নেমটা আসলে দিতে হয় HTML doc type HTML। যদিও খাতায় লেখার ক্ষেত্রে এটা কোনো প্রয়োজন নাই। যদিও তোমাদের এটা নিয়ে যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে কমেন্ট করে আমাকে জানাবে, এটা নিয়ে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করবো। প্রথমে HTML শুরু করতে হবে, সবসময় মনে রাখবে HTML শুরু করতে হলে প্রথমে ট্যাগ শুরু করতে হয়। কি শুরু করতে হয়? ট্যাগ। HTML শুরু করতেছি, HTML tag দিলাম। মনে রাখবে ওপেনিং ট্যাগ দিলে ক্লোজিং ট্যাগ নিঃসন্দেহে দিতে হয়। এখন আমরা যখন খাতায় করবো অঙ্কগুলা, তাহলে এটার সাথে সাথে আমরা ক্লোজিং ট্যাগটা দিতে পারতেছি না, কিন্তু কম্পিউটার হলে আমরা এন্টার ক্লিক করে করে নিচে নামাতে পারি, কিন্তু এখানে খাতার ক্ষেত্রে সম্ভব না। তাহলে আমরা খাতার ক্ষেত্রে কি করবো, শুধু ওপেনিং ট্যাগটা আগে কাজ করব, তারপর ধারাবাহিকভাবে আমরা ক্লোজিং ট্যাগটা নিয়ে কাজ করব। প্রথমে আমরা যখন একটা ওয়েব পেজের উপরের অংশের মধ্যে বিভিন্ন ধরনের লোগো সহকারে নাম দেখি বিভিন্ন ওয়েব পেজের, সেটা সাধারণত হেড সেকশনে দিতে হয়। কোন সেকশনে? হেড সেকশনে। এটা হলো যে তার হেড সেকশন, এবং এখানে যে টাইটেলটা দিবে এটাই তোমার ওয়েবসাইটের নাম হিসেবে শো করবে। এই অংশটা হলো যে হেড সেকশনের জন্য, উপরের অংশের জন্য। এর পরবর্তীতে এটাকে ওপেন করার সাথে সাথে ক্লোজ করতে হবে। কি করতে হবে? ক্লোজ করতে হবে। মনে রাখবে খাতায় যখন লিখবে একটু সৌন্দর্যের জন্য যে ট্যাগটা সে ট্যাগের নিচে যাতে ক্লোজ হয়, তাহলে দেখতে সুন্দর লাগবে। মাঝখানে আমরা জানি যে বডি অংশ আছে আমাদের, এবং বডি অংশের মধ্যে আমাদের সব কাজ করতে হয়। web page দেখা যায় বডি অংশটা।
বডি অংশ শুরু করবে এবং বডির ভিতরেই তোমাকে যত ধরনের ট্যাগ আছে সকল কোড বডি ট্যাগের মধ্যে তোমাকে করতে হবে। বডি ট্যাগ ওপেন করছো তাই বডি ট্যাগ ক্লোজ করতে হবে। যেটা আগে ওপেন হবে সেটা সবার শেষে ক্লোজ হবে, মনে রাখবে। যেমন HTML অনেক আগে ওপেন হলো, HTML সবার আগে ওপেন হয়েছে, তাই HTML সবার শেষে ক্লোজ হয়েছে। তোমাকে প্রথমেরটা সবার শেষে ক্লোজ করতে হবে, মাঝখানে যেটা ওপেন হবে, যেটা যেখানে কাজ শেষ সেখানে ক্লোজ করে দিতে হবে। এই যে ফরম্যাটটা আছে এটা যদি করতে পারো তাহলে তোমার মোটামুটি HTML এর যে বেসিক যে স্ট্রাকচারটা সেটা তুমি ফুললি ধারণা পেয়ে যাবে। এখানের মধ্যে যে মাঝখানে যত লেখা আমরা চেঞ্জ করতে চাই সেগুলো সবগুলো এই বডি সেকশনে করবো। বডি সেকশনে কোনো একটা ট্যাগ এড করলে, ধরো কোনো কারণে আমি তোমাদেরকে তো দুই তিনটা ট্যাগ দেখিয়েছি, সেখান থেকে যদি আমরা একটা ট্যাগ নিই, যেমন P tag, paragraph tag, P tag নিয়ে আমি এখানে লিখলাম বাংলাদেশ এবং পি ট্যাগটা আমি ক্লোজ করে দিলাম, ঠিক আছে। যখন আমি এই পেজটা রিলোড দিব এখানে বাংলাদেশ লেখাটা দেখা যাবে, কিন্তু বাংলাদেশ লেখাটা আসলে আমি কিভাবে দেখাতে চাচ্ছি তার জন্য আমাকে অ্যাট্রিবিউট এবং অ্যাট্রিবিউট ভ্যালু অ্যাড করতে হবে। ধরো কোনো কারণে আমি চাচ্ছি যে এই লেখাটা মোটা হবে, তাহলে এই ট্যাগের ভিতরে আমার আবার বি ট্যাগটা দিতে হবে। তাহলে বি ট্যাগ দিলে কি হয়, বোল্ড হয় বা স্ট্রং ট্যাগও দেওয়া যায়। তাহলে এই লেখাটা তখন মোটা করে শো করবে, তাই তো? এভাবে করে HTML এর কাজগুলো করতে হয়। চলো আমরা ধারাবাহিকভাবে ট্যাগগুলো নিয়ে একটু আলোচনা করে নিই। এটা তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ হবে HTML text formatting, কিভাবে আমরা টেক্সটগুলো অ্যাড করব এবং সেটা কাজ করলে কেমন দেখাবে সেটা আমরা এখানে এই পেজের মধ্যে দেখার চেষ্টা করব। একটা একটা বোঝাবো, একটা একটা মুছে দিব। যদিও এখানে মাত্র 11টা আমি এনেছি, এছাড়া অনেকগুলো আছে, সেটা আমি তোমাদেরকে আমার বই থেকে দেখিয়ে দিব। আমি যে বই লিখেছি একটা ট্যাগ নিয়ে আলোচনা করি, এটা হলো হেডিং ট্যাগ। কি ট্যাগ? Heading tag. মনে রাখবে হেডিং ট্যাগ। আমি এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি হবে, কারণ এখানে আমরা অনেকগুলো লেখা লিখেছি। হেডিং ট্যাগ সাধারণত H1 থেকে শুরু হয় এবং সেটা H6 পর্যন্ত আছে। যত নাম্বার কম হবে লেখাটা অত বড় বা মোটা করে দেখাবে। H1 হলো সবচেয়ে বড় হেডিং ট্যাগ, H1 মানে সবচেয়ে বড় হেডিং, আর H6 সবচেয়ে ছোট হেডিং। যখন তুমি ধরো H1 দিয়ে নোমান স্যার লিখলে এবং সেটা এখানে রিলোড দিলে, যদিও আমরা এখানে জাস্ট ট্যাগ, যদিও আমরা এখানে শুধু ট্যাগগুলো কেমন হয় এবং কিভাবে কাজ করে সেটা আমরা দেখছি। যেমন নোমান স্যার তুমি এখানে লিখলে, তাহলে নোমান স্যারটা হয়তো এখানে এরকম বড় করে দেখাবে। এরপরে তুমি এখানে H5 লিখলে, ঠিক আছে, H5 লেখার কারণে এই লেখাটা হয়তো যেমন আকর্ষণ পাঠশালা এই সাইজের করে দেখাবে। তাহলে পার্থক্যটা আশা করি তোমরা বুঝতে পারছো যে H1 মানে সবচেয়ে বড় লেখা করে দেখাবে H6 পর্যন্ত। এখানে আমি 5 দিয়েছি, এখানে আরো আছে tag H2, H3, H4, H5, এভাবে করে দেখাবে।
তাহলে এখানে আমরা একটা ট্যাগ নিয়ে এখন জানতে পারলাম। এর পরবর্তীতে যদি আমরা দেখি, প্রথমটা আমাদের গেল ট্যাগ সম্পর্কে, পরেরটা হলো প্যারাগ্রাফ ট্যাগ। আমরা বিভিন্ন ওয়েবসাইটে গেলে আমরা দেখি অনেকগুলো আর্টিকেল টাইপের লেখা, অনেক বড় বড় লেখা, মানে বেশি পরিমাণে লেখা, সেটার ক্ষেত্রে সাধারণত প্যারাগ্রাফ ট্যাগ ব্যবহার করা হয়। তাহলে এখানে কি লেখা আছে? Follow my YouTube channel. এখানে আমাদের কিছু ইউটিউব চ্যানেল আছে, যেমন নোমান হ্যাক্স নামে একটা নতুন চ্যানেল আসছে, তারপরে পাঠ পথ নামে আমাদের আরেকটা চ্যানেল আসছে, এবং আকর্ষণ পাঠশালাতে তোমরা ভিডিওগুলো দেখছো রেগুলার। এই যে লেখাটা, এই লেখাগুলো আর্টিকেল আকারে এখানে শো করবে। এবার তুমি বড় ধরনের লেখা লিখতে চাইলে, মানে অনেক বড় একটা তুমি স্ক্রিপ্ট লিখতে চাচ্ছ, সেটা এখানে এই প্যারাগ্রাফ ট্যাগ দিয়ে তোমাকে শো করাতে হবে। তারপরে কোনো লেখাকে তুমি বোল্ড মানে মোটা করতে চাচ্ছ না, একটা লেখা চিকন আকারে আছে সেটাকে আমরা বোল্ড করতে চাচ্ছি। বোল্ডের জন্য সাধারণত বি ট্যাগ ব্যবহার করা হয়, এবং এর বিপরীতে স্ট্রং ট্যাগও ব্যবহার করতে পারো, ইএম ট্যাগও ব্যবহার করতে পারো, এগুলো সেম কাজই করে। এরপরে ইটালিক ট্যাগ, কোনো লেখাকে আমি বাঁকা করতে চাচ্ছি, ধরো এইভাবে আসবে, এরকম বাঁকা হয়ে যাবে, তো সাধারণত সেটার ক্ষেত্রে কি করা হয়, ইটালিক ট্যাগ ব্যবহার করা হয়, I tag ব্যবহার করা হয়। এরপর আমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ হবে সুপারস্ক্রিপ্ট এবং সাবস্ক্রিপ্ট। এই দুইটা সম্পর্কে জানা তোমাদের জন্য খুব বেশি প্রয়োজন, কারণ এই দুইটা থেকে অনেকবার কোশ্চেন আসে। যেমন এখানে যে কোশ্চেনটা দিল, এটা যদি আমরা সুপারস্ক্রিপ্ট ট্যাগ দিয়ে করি তাহলে কিভাবে করতে হবে। দেখো প্রথমে যে বর্ণগুলো আছে এগুলো তোমাকে সেম সেম লিখে ফেলতে হবে। এটার উপরে স্কোয়ার, মনে রাখার জন্য আমি তোমাদেরকে একটা টেকনিক শিখিয়ে দিচ্ছি। এখানে দেখো পি এর মাথাটা উপরের দিকে, তাহলে এই সুপারস্ক্রিপ্টটা এটা শর্ট ফর্ম ব্যবহার করতে হবে, SUP, এই ট্যাগটা ব্যবহার করতে হবে, পুরো লেখাটা লিখতে পারবে না, শুধু কিওয়ার্ড টাইপের SUP তোমাকে লিখতে হবে। পি এর মাথা উপরে, তাই এখানে স্কোয়ার গুলো কাজ করবে উপরে, এবং এখানে দেখো বি এর মাথা নিচে, তাহলে স্কোয়ার থাকবে নিচে, বা স্কোয়ার হতে পারে, কিউব হতে পারে, যে কোনো কিছু হতে পারে। প্রথমে তুমি লেটারটা লিখলে যেখানেই পাওয়ার উপরের দিকে থাকবে তার আগে পরে এই ট্যাগটা ব্যবহার করতে হবে। তাহলে আমরা এখন লিখি SUP, শেষ করলাম, স্কোয়ার আছে তাই এখানে 2 দিব, আবার এখানে SUP close করতে হবে। তাহলে ও বুঝবে যে এর উপর একটা স্কোয়ার দিতে হবে। এরপরে প্লাস 2ab plus B পর্যন্ত ঠিক আছে, কিন্তু বি এর উপর একটা স্কোয়ার আছে, তাহলে আমাদের আরেকটা দিতে হবে SUP, এবং এটার মাঝখানে আমাদের দিতে হবে 2, এরপর লিখতে হবে SUP। তাহলে বুঝতে পারছো কিভাবে করে করতে হবে। এগুলো তোমাদের অনেক বেশি কাজে লাগবে, যদি আমি তোমাদেরকে এখন অল্প অল্প দেখাচ্ছি, পরবর্তীতে বিস্তারিত দেখাবো যখন আমরা এগুলো সমাধানগুলো করব। যেমন H2O, তাহলে এখানের ক্ষেত্রে আমরা এই কিওয়ার্ডটা ব্যবহার করতে পারবো, শুধু অল্প অংশটা। তাহলে প্রথমে আমি এসটা লিখে ফেলছি, এরপর আমাদের সাব ব্যবহার করতে হবে SUB, এবং সেখানে 2 আছে তাই 2 দিতে হবে, এবং SUB টা ক্লোজ করে দিতে হবে।
এবং এখানের মধ্যে আমাদের কি করতে হবে, ওটা আছে ওটা ওর মতো লিখে দিতে হবে। আশা করি এটা বুঝতে পারছো। এর পরবর্তীতে আমরা 9 নম্বর ট্যাগে যাই, আন্ডারলাইন। ধরো আমি এখানে নোমান লেখাটা লিখলাম, এটাকে আন্ডারলাইন করতে চাচ্ছি, তাহলে কোনো একটা ট্যাগের ভিতর আমি যদি ইউ ট্যাগটা দিয়ে দিই এবং ভিতরে যদি লেখা থাকে নোমান এবং আন্ডারলাইনটা ইউ ট্যাগটা আবার ক্লোজ করে দিই, তাহলে এই লেখার নিচে একটা সুন্দর করে দাগ পড়ে যাবে। কি পড়ে যাবে? দাগ পড়ে যাবে। এই লেখাটা কিন্তু এখানে বাঁকাভাবে আছে, এর আগে যদি আমরা ইটালিক ট্যাগ দিই তাহলে সে বুঝে নিবে যে এই লেখাটা বাঁকাও হবে। এভাবে করে করে ট্যাগ ব্যবহার করতে হয়। ডিলেট, ডিলেট মানে কোনো কিছু মুছে ফেলা, কিন্তু এখানে ডিলেট ট্যাগটা তোমরা অনেক সময় ওয়েবসাইটে দেখবে যে আমার কোর্স ফি হলো 2000 টাকা, সেটা কেটে নিচে লেখা থাকে 1500 টাকা। এই ধরনের কাটা দেওয়ার জন্য সাধারণত এই ট্যাগগুলো ব্যবহার করা হয়। যেমন তুমি যদি এখানে করো তাহলে প্রথমে ভিতরে যদি লিখো নোমান, এখানে DEL হবে, ঠিক আছে, এবং DEL টা ক্লোজ হয়ে যাবে। তো এই লেখাটা এখানে যখন শো করাবে, সেখানে শো করার সময় নোমান লেখাটা তো দেখাবে, দেয়ার মাঝখানে একটা দাগ পড়ে যাবে, এই দাগটা আবার এখানে হবে না, ট্যাগের মাঝখানে কোনো কাজ হবে না। তুমি যে একটা লেখা মোটা করছো সবগুলোর আউটপুট এখানে দেখাবে, মানে তোমার web page এ দেখাবে। যদিও আমি তোমাদেরকে কম্পিউটার থেকে এগুলো করে দেখাবো, HTML কিভাবে কোডিং করতে হয় সেটা আমরা দেখাবো। কোন লেখাকে এরকম বক্স করতে হলে আমাদের মার্ক ট্যাগটা ব্যবহার করতে হয়। MARK হিসেবে আমরা মার্ক ট্যাগটা ব্যবহার করি, এর মাঝখানে যাই লিখবো সেটা বক্স আকারে আসবে। এখানে মাত্র 11টা তোমাদেরকে দিয়েছি, যদিও এছাড়া অনেকগুলো আছে, এগুলো সবচেয়ে বেশি ব্যবহার হয়। এগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো। আরো কিছু ট্যাগ আছে যেগুলো আরো বেশি ব্যবহার হয়, সেগুলো নিয়ে আমরা ধাপে ধাপে আলোচনা করবো। তোমাদের সুবিধার জন্য আমি এখানে এই যে কিছু লেখা লিখলাম, এই কন্টেন্ট গুলো আমরা HTML এ কনভার্ট করার চেষ্টা করব। প্রথমে আমরা জানি HTML শুরু করতে হলে ডক টাইপ লিখতে হয়, সেটা আমরা লিখছি না, খাতায় লেখার প্রয়োজন হয় না। আমরা ডিরেক্ট HTML লিখছি। কি লিখছি? HTML। এবং HTML শুরু করার পর আমাদের এখানে দেখো কোনো ধরনের টাইটেল বা হেড নাই, তো তাহলে আমাদের লেখার প্রয়োজন নয়, আমরা ডিরেক্ট বডি শুরু করতে পারছি। ডিরেক্ট আমরা বডিতে চলে যাই। বডিটাকে প্রথমে দেখো আমি এই লেখাটা অনেক বড় করে লিখেছি, এটা আমি দিয়ে রেখেছি H1 ধরতে হবে, তাহলে আমাদের হেডিং 1 দিয়ে লিখতে হবে, তাহলে H1 tag, ঠিক আছে। ভিতরে কি লেখা থাকবে? নোমান লেখা থাকবে। H1 close করতে হবে। এরপর দেখো এই লেখাটার নিচে একটা দাগ আছে, তাহলে এটা কি করতে হয়? আন্ডারলাইন করতে হয়। তাহলে you tag সবসময় মনে রাখবে, একটা লাইনের পর আরেকটা লাইনে যেতে হলে BR tag দিতে হয়, ব্রেক ট্যাগ। কি tag? Break tag, BR tag দিতে হয়, এবং এটার কোনো ক্লোজিং হয় না। কি হয় না? ক্লোজিং হয় না। তারপর দেখো পরের লাইনে আমরা চলে যাবো অটোমেটিক। এখন আমি লিখতে হবে, দেখো নিচে দাগ আছে, দাগ থাকলে কি tag? U tag, underline tag. তাহলে you tag শুরু করলাম, হাই বাংলাদেশ লিখলাম।
এবং ইউ ট্যাগটা ক্লোজ করে দিলাম। এরপর দেখো এই যে সূত্রটা, তাহলে আমরা পড়েছিলাম না একটু আগে যে সুপস্ক্রিপ্ট SUP, soup আমরা লিখবো সুপ দিয়ে। তাহলে প্রথমে আমাদের এটা শুরু করতে হবে, BR দিতে হবে আগে। BR দেওয়ার পর আমরা এখান থেকে শুরু করছি প্রথমে এ, এরপর আমাদের এখানে স্কয়ার আছে, স্কয়ারের জন্য আমাদের কোন ট্যাগ দিতে হবে SUP, P এর মাথা উপরে স্কয়ারটা উপরে। মনে রাখার জন্য অনেক কিছু টেকনিক খাটাবে, এতে করে তোমাদের লাভ হবে। তাহলে আমরা সুপ ট্যাগটা ক্লোজ করে দিব এখানে, প্লাস 2ab এতটুকু পর্যন্ত আমরা সিরিয়ালে লিখতে পারি, প্লাস 2ab plus B পর্যন্ত। এরপর বি এর উপরে স্কয়ার আছে, তাহলে আমাদের আবার সুপ ট্যাগটা দিতে হবে, 2 দিতে হবে, সুপ ট্যাগটা ক্লোজ করতে হবে, এখানে BR ট্যাগটা দিয়ে দিতে হবে, এদিকে জায়গা হচ্ছে না তাই আমি এখানে দিচ্ছি। তারপর S2O, তাহলে এটার জন্য কি সাবস্ক্রিপ্ট, তাহলে H এর জায়গায় S লিখলাম, এখন এখানে 2টা নিচে, তাহলে SUB sub লিখলাম, 2 দিলাম, এবং আমরা কি করলাম এখানে সাবটা ক্লোজ করে দিলাম, আর এখানে এইচটা এখানে ওটা দিয়ে দিলাম, ঠিক আছে। এরপর দেখো এই বাংলাদেশ লেখাটা কাটা, তাহলে কি ডিলেট ট্যাগ DEL, এখানে BR ট্যাগটা দিয়ে দিই, ব্রেক ট্যাগ। এরপর দেখো আমরা যদি এখানে শুরু করি বাংলাদেশ লেখাটা কাটা, বাংলাদেশ লেখার জন্য আমাদের ডিলেট ট্যাগটা দিতে হবে। ডিলেট ট্যাগ দিয়ে আমরা শুধু বাংলাদেশ লিখব। বাংলাদেশ লিখলে অটোমেটিক ওয়েবসাইটে সেটা কাটা হিসেবেই দেখাবে। তারপর DEL টা আমরা ক্লোজ করে দিলাম, BR ট্যাগটা দিয়ে দিলাম, এটা আমাদের কাজ। এরপরে বাংলাদেশ লেখাটা বক্স করা আছে, তাহলে আমাদের কি করতে হবে, মার্ক ট্যাগ দিতে হবে। BER দিলাম, মার্ক ট্যাগ দিচ্ছি, মার্ক ট্যাগ শুরু করলাম, মাঝখানে বাংলাদেশ লেখা, মার্ক ট্যাগটা ক্লোজ করে দিলাম এবং BR দিলাম। এর পরবর্তী দেখো follow my page Akarsan Pathsala, follow my, এখানে অনেক কিছু লেখা আছে, অনেক বড় করে লিখিনি, ছোট করে লিখেছি। এই লেখাটার জন্য সাধারণত আমরা প্যারাগ্রাফ ট্যাগ ব্যবহার করি। তাহলে পি ট্যাগ দিলাম, লিখে আমি এখানে লিখছি না সবগুলো, তোমরা বুঝে গেছো আমি আশা করি। ফলো my এভাবে করে ডট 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 দিয়ে লেখাগুলো লেখা থাকবে, পি ট্যাগটা ক্লোজ করে দিই। এখন দেখো এই যে এতটুকু হলো, আমাদের এখানে কাজ শেষ না, তাহলে বডি ওপেন করেছি, আগে বডিটা ক্লোজ করতে হবে। তাহলে আমি এখানে বডিটা বডি বরাবর ক্লোজ করে দিচ্ছি, বডি, ঠিক আছে। HTML open করেছি, HTML টা ক্লোজ করতে হবে, HTML close করে দিই। এই তো হয়ে গেল HTML। তোমাদের আশা করি এটা করতে কোনো রকম কষ্ট হবে না। এর পরবর্তীতে আমরা লিস্ট নিয়ে আলোচনা করব এবং লিস্টের বিস্তারিত আলোচনা করব, যতগুলো পার্ট আছে ততগুলো নিয়ে আলোচনা।